মানে পরিপূরক হিসাবে কাজ করে, কোনো না কোনোভাবে কাজ করে। যেমন যোগমুদ্রা, মণ্ডুকাসন, সহযোগ নিষাদ, কিছু কিছু আসন আছে একই কাজ করে কিন্তু আলাদা কিছু করে। যেমন কোনটা পায়ের করবে, পেটের করবে, আবার হাতের করবে না, কোনটা হাতের করে পেটের করে না, পায়ের করে, এরকম আর কি, ঠিক এইভাবে। ঠিক আছে অরিজিৎ, আর বলছি না। এবার তোমাদের পরবর্তী আসনে চলে যাও। যে কোনো এক পাশ থেকে করো, সিরিয়াল করো, কিছুক্ষণ ধরে রাখার চেষ্টা করো। আমি সবাই বলবো, আমি ওই উত্তর পাশ থেকে, আমার ডান দিক থেকে যেটা হচ্ছে অর্পিতা, অর্পিতা দেখাচ্ছে পূর্ণ উষ্ট্রাসন, গর্ভাসন দেখিয়েছে স্বর্ণালী সিনহা, ও দেখিয়েছে একপদ মুক্ত হস্ত কপুতাসন, কপুতাসন দেখিয়েছে, কপুতাসন, একহস্ত মুক্ত কপুতাসন, উষ্ট্রাসন দেখিয়েছে। উষ্ট্রাসনে বেশি উপকার আছে, বদ্ধ পদ্মাসনে উপকার আছে। এখন কিন্তু সবগুলোই প্রায় উপকারী আসন, দুটো আসন বাদে, তিনটা আসন বাদে। এই দুটো আসন হচ্ছে, এটা হচ্ছে বুকের খাঁচা, অর্থাৎ কিছু কিছু ছেলেমেয়েরা অল্প ছোট বয়সে কিন্তু বুকের খাঁচা বেরিয়ে যায়। যেমন একটা উদাহরণ শিবানন্দ সরস্বতীর বই আমরা পড়েছি, শিবানন্দ সরস্বতী পেয়েছি যে ছোটদের বুকের খাঁচাটা হয়ে যায় ঘোড়ার পিঠের মতো, অর্থাৎ ঘোড়াও বলা যায় না, উটের পিঠের মতো, মানে হাড্ডি বেরিয়ে যায়। হ্যাঁ, তো এই যে বুকের খাঁচাগুলো পায়রার মতো, অনেক সময় আবার উদাহরণ দিয়েছি পায়রার মতো হয়ে যায়। এই যে পায়রার মতো বুকের খাঁচা, এই খাঁচাকে সুপ্রতিষ্ঠিত এবং সুন্দর করতে হলে এই উষ্ট্রাসনটা বিশেষ সাহায্য করে। উষ্ট্রাসন, ধনুরাসন, চক্রাসন, ভুজঙ্গাসন, সুপ্তভদ্রাসন, এরকম কিছু কিছু আসন আছে, সহজ আসন, বুকের খাঁচা সুগঠিত করে এবং ইন্টারনাল যে প্রবলেমগুলো, অর্থাৎ নার্ভের ফ্লেক্সিবিলিটি বাড়িয়ে দেয়, যার ফলে অ্যাজমাটিক প্রবলেম, শ্বাসকষ্ট, এরকম অনেক অনেক রোগ সারাতে সাহায্য করে। তো শ্বাসকষ্ট হলে কিন্তু আমি চট করে এগুলো বলবো না, কিছু পরামর্শ যারা যারা আসন টিচার বা বলবো কিছু কিছু খুলেছেন সেন্টার, তাদের পরামর্শ নেওয়ার জন্য। অ্যাজমা এবং হার্টের রোগ একটা বিশেষ রোগ, কিডনি রোগ, এরকম হচ্ছে বিশেষ রোগ, কিন্তু কোনোটাই কিন্তু ভয়ানক নয়। আমাদের যোগার ক্ষেত্রে সবগুলোই ভালো হয় যদি সে নিয়ম মতো করে। আমার যারা যোগা করে কোনোদিনই হতে পারে না। এবং দেখুন, একটা জিনিস আমি সংক্ষেপে বলি, মানুষের যদি রোগ হয়, প্রথম সিগন্যাল হচ্ছে সে যদি একটু দৌড়ায় তখনই তার মধ্যে হাঁপানো আসে এবং সে শয্যাশায়ী হয়ে যায়, তার ভিতরে যদি রোগ থাকে। আর ভিতরে যদি রোগ না থাকে, স্পিডে হাঁটলে দৌড়ালে কিচ্ছু হবে না। সেটাই কিন্তু আমরা একটা ইঙ্গিত পেয়ে গেলাম। তাহলে আমরা ভয় পাবো কেন? আমরা জানি আমাদের কোনো রোগ নেই, আমরা যোগা করি, সেটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। যারা যোগা করেন এটাই মন্ত্র যে আমি যোগা করি, আমার রোগ থাকতে পারে না, আমি যোগা করব, আমি অন্যকে শেখাবো, সবাইকে শেখানোর চেষ্টা করব। এটাই শপথ নেওয়া উচিত। দেখবেন আর সমাজে রোগ থাকবে না। সেটাই আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞ, একটা বিশ্বাস। তো যাই হোক, তো এবার আসছি প্রসঙ্গে তোমাদের পরবর্তী আসন, পরবর্তী আসন শুরু করো তোমরা। আমি একটা দুটো প্রাণায়াম দেখবো আমি নিজে।
এবার অপরাজিতা দেখিয়েছে বৃশ্চিক আসন, অর্থাৎ মাথাতে পা লাগিয়েছে, একপদ শিরাসন দেখিয়েছে স্বর্ণালী সিনহা, অয়ানক দেখিয়েছে পূর্ণ ভুজঙ্গাসন, বদ্ধপদাসন দিয়েছে বিবেক, অরিজিৎ। নাম কিন্তু মনে থাকে না, আজকে যে নাম মনে আসছে এটাই আমার ভাগ্য। অয়ানক নাম ভুলেই গেছি, হঠাৎ করে যেমন একদম মুখস্থ হয়ে গেছে। ঠিক আছে, বিবেক নামও আমার আজকে থেকে শেখা। ধন্যবাদ তোমাদের। তোমাদের পরবর্তী আসন অর্থাৎ 3 নম্বর আসন বোধহয় 4 নম্বর হতে পারে। তোমরা যদি পারো 5টা 6টা করো, আমাদের দর্শক তো আছেনই।